আপনি কি জানেন ডোপামিন ডিটক্স কি? তাহলে জেনে নেন। আপনি কি কোনো কাজ করতে গড়িমসি করেন? আপনি কি কোনো কাজ করতে অস্থিরতা অনুভব করেন? আপনি কি আপনার নির্দিষ্ট কাজ করতে পারছেন না? এই সবগুলো সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার ডোপামিন ডিটক্স অবশ্যই প্রয়োজন। তাহলে ডোপামিন ডিটক্স কি? ডোপামিন ডিটক্স আপনি জানেন, তাহলে আপনার অস্থিরতা এবং আপনার কাজের গড়িমসি থেকে আপনি মুক্ত হতে পারেন এবং আপনার যেগুলো কাজ করা প্রয়োজন না সেগুলো আপনি প্রতিহত করতে পারেন। স্টিমুলেশন কি? স্টিমুলেশন হলো যে কাজ করতে আপনাকে উদ্দীপনা যোগায় এবং এবং আপনার সবগুলো কাজে উদ্দীপনা করা প্রয়োজন নেই। এমন কিছু কিছু কাজ আছে যেগুলা এমনিতেই আপনাকে স্টিমুলেশন বাড়িয়ে দেয়। এখন থেকে আপনার এইসব কাজ করা উচিত যেগুলো আপনার এই স্বপ্ন পূরণ করতে এবং আপনার এই প্রয়োজন যেগুলো কাজ স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে সেগুলো কাজ আপনি করা উচিত। আপনি আটচল্লিশ ঘন্টা ডোপামিন ডিটক্স নিতে পারেন। আপনি যদি আটচল্লিশ ঘন্টা ডোপামিন ডিটক্স নেন তাহলে আপনি ইজিলি আপনার ডোপামিনকে কাজে লাগাতে পারবেন। আপনি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন কাজগুলো করবেন না যেগুলো আপনার ডিস্টার্ব করে, কোনো কাজে আসে না। এগুলা এক পাশে লিখতে পারেন, নোট ডাউন করতে পারেন। অন্য পাশে আপনি যেগুলো কাজ প্রয়োজন, যেগুলো আপনার জীবনে ইমপ্রুভ করবে, উন্নতি করবে, সেগুলো আপনি এক পাশে লিখতে পারেন। তাহলে বুঝতে পারবেন কোন কাজ আপনার করা উচিত এবং কোন কাজ আপনার করা উচিত নয়। ফিকশন কি? ফিকশন হলো আপনার যে কাজটি করা উচিত নয় সে কাজটিকে আপনি এমনভাবে বাধা দিয়ে রাখবেন যে কাজটা করা আপনার ইচ্ছা হবে না পরবর্তীতে। যেমন আপনি যে কাজটি করার পর আপনার কোনো কাজে আসবে না, এই কাজটি আপনি এমনভাবে রাখবেন, এমনভাবে মানে এমন দূরে রাখবেন যেটা আপনি করতে আপনার অনেক কষ্ট হবে, তখন ওই কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। চমৎকার ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এক ভিডিওতে সবগুলা বলা সম্ভব নয়, তাই আপনার যদি ইচ্ছে হয় তাহলে আপনি এই বইটি পড়তে পারেন। এই বইটির নাম হলো ডোপামিন ডিটক্স।